আপনারা দেখছেন Time Friend YouTube channel. জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। দক্ষিণ গাজার নাসের হাসপাতালে দুপুরে পরপর দুবার বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি সেনা। ভারতীয় সময় দুপুর একটা নাগাদ সংঘটিত এই ঘটনায় প্রাণ হারান ছয় সাংবাদিক সহ অন্তত একুশ জন। আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হলেও এবার প্রথমবারের মতো প্রকাশ্যে দুঃখ প্রকাশ করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। Russia Ukraine যুদ্ধের পাশাপাশি ইসরায়েল হামাসের সংঘাতও বারবার মাথাচাড়া দিয়ে উঠেছে বিশ্ব রাজনৈতিক মহলে। গাজার ভূখণ্ডে লাগাতার হামলা আইডিএফ অর্থাৎ ইসরায়েল ডিফেন্স ফোর্সের। রক্তাক্ত গাজায় যে পরিমাণ দুর্ভিক্ষের পরিস্থিতির সৃষ্টি হয়েছে সে নিয়ে কোনো সন্দেহ নেই, তবে ইসরায়েল তা মানতে নারাজ। ইউক্রেনের আকাশে এখন নতুন এক রণকৌশল নিয়ে হাজির হয়েছে রাশিয়া। এই কৌশলের সামনে নাকি টিকতে পারছে না পশ্চিমা দেশগুলোর দেওয়া অত্যাধুনিক এফ সিক্সটিন ও মিরাজ টু থাউজেন্ড যুদ্ধবিমানও। খবর বলছে, রাশিয়ান এয়ারফোর্স এই নতুন পদ্ধতিকে ট্যান্ডেম অপারেশন বা যুগল অভিযান নাম দিয়েছে, যার জেরে ইউক্রেনের আকাশসীমা ক্রমশ রাশিয়ান বিমানের জন্য দুর্ভেদ্য হয়ে উঠছে। Russia Ukraine যুদ্ধের শান্তি আলোচনা কি আদৌ সফল হবে? বিশ্বজুড়ে যখন এই প্রশ্ন ঘুরছে তখনই বিস্ফোরক মন্তব্য করলেন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সরাসরি জানিয়েছেন, ভ্লাদিমির পুতিন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে পছন্দ করেন না, আর ঠিক এই কারণে দুই রাষ্ট্রনেতার মধ্যে বৈঠক হওয়া নিয়ে তিনি ঘোর সংশয় প্রকাশ করেছেন। ট্রাম্পের এমন মন্তব্যে আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। পরমাণু অস্ত্র কমানোর বিষয়ে পুতিনের সঙ্গে আলোচনা করেছি আলাস্কায়, বললেন ট্রাম্প। আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার বৈঠকে পরমাণু অস্ত্র প্রসার রোধের প্রসঙ্গ এসেছে। মঙ্গলবারই দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ইউক্রেন যুদ্ধের শেষে ওয়াশিংটন ও মস্কোর বিশাল পরমাণু অস্ত্রের মজুত কমানোর বিষয়ে ঐক্যমত্য হয়েছে। আমেরিকা ও রাশিয়া দুদেশে পরমাণু নিরস্ত্রীকরণের বিষয়ে দায়বদ্ধ বলে দাবি করে ট্রাম্প বলেন, পরমাণু নিরস্ত্রীকরণের চূড়ান্ত লক্ষ্য অর্জন করতে চীনকেও সামিল করা হবে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, চব্বিশ ঘন্টা একশো ষাট ড্রোন হামলায় কি তবে নতুন মোড়? ইউক্রেন ও রাশিয়ার মধ্যে চলমান সংঘাত নতুন করে উত্তাপ ছড়াচ্ছে। গত চব্বিশ ঘন্টায় ইউক্রেন প্রায় একশো ষাটটি ড্রোন ও চারটি গাইডেড এরিয়াল বোমা দিয়ে রাশিয়াকে লক্ষ্য করে হামলা চালিয়েছে, যা ইউক্রেনের কোনো আপোষ না করার মনোভাবকে স্পষ্ট করে। যদিও রাশিয়ার দাবি, তাদের সেনাবাহিনী বেশিরভাগ ড্রোনই ধ্বংস করে দিয়েছে। বন্যায় ভেসে যাচ্ছে প্রায় গোটা দেশ। উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীরের পাশাপাশি পাঞ্জাবের পরিস্থিতি ক্রমশ খারাপ হতে শুরু করেছে বন্যার জেরে। এবার পাঞ্জাবের পাঠানকোট থেকে উদ্ধার করা হলো বাইশ জন সিআরপিএফ জওয়ানকে। ভারতীয় সেনার চপার উড়ে গিয়ে পাঠানকোট থেকে বাইশ জন সিআরপিএফ জওয়ানকে উদ্ধার করে। বাইশ জন সিআরপিএফ জওয়ানের পাশাপাশি তিনজন নাগরিককেও উদ্ধার করা হয়। বুধবার ভোরে ভারতীয় সেনার হেলিকপ্টার উড়ে গিয়ে ওই বাইশ জন সিআরপিএফ জওয়ানকে উদ্ধার করে। বন্যার জল যখন বাড়তে শুরু করে সেই সময়।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। জানা গিয়েছে, বেঞ্জামিন নেতানিয়াহু সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দাবি করেছেন, আমরা আগেও বহুবার বলছি, আবারও বলছি, হামাসকে পুরোপুরি ধ্বংস করবই, গাজা কোনোভাবেই হামাসের হাতে ছেড়ে দেব না, এটা আমাদের প্রতিজ্ঞা। গাজার একমাত্র অধিকার আমাদের এবং আমরা তা দখল করবই। পণবন্দীদের মুক্তি দিলেও, এমনকি সংঘর্ষ বিরতি হলেও আমরা থামছি না। আমরা আমাদের প্রতিজ্ঞায় বিশ্বাসী, আর গাজা দখল করবে ইসরায়েল। পাশাপাশি সাম্প্রতিক সময় রাষ্ট্রপুঞ্জের পক্ষ থেকে গাজার ভূখণ্ডে ইসরায়েলি হামলার নিন্দাও করা হয়। তারই মধ্যে শরণার্থী শিবির থেকে আসা তৃষ্ণার্ত শিশুদের ওপর হামলা চালিয়েছে ইসরায়েলি সেনা। তথ্য বলছে, ইসরায়েলি সেনার হামলা এখনো অবধি গাজায় প্রায় ষাট হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। সংখ্যাটা তার থেকে বেশি অথচ কম নয়। এরই মধ্যে ইসরায়েলের ডিফেন্স ফোর্সের লেফটেন্যান্ট জেনারেল আইকি জমির বলছেন, অনেক হয়েছে, এবার হামাসের সঙ্গে সমঝোতা করে নেওয়া দরকার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সামনে সুযোগ রয়েছে, বন্দি বিনিময় চুক্তি মেনে নেওয়া দরকার, সেটাই করা উচিত। আদতে দেশের জনগণ চাইছে হামাসের সঙ্গে দীর্ঘদিন ধরে আটকে থাকা বন্দি বিনিময় চুক্তি সম্পন্ন হোক, তাই আমার মনে হয় দেশের জনগণের কথাকে গুরুত্ব দেওয়া উচিত। তবে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত যদিও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেবেন। সাম্প্রতিক সময়ে Russia Ukraine যুদ্ধের পাশাপাশি ইসরায়েল হামাসের সংঘাতও বারবার মাথাচাড়া দিয়ে উঠছে বিশ্ব রাজনৈতিক মহলে। গাজার ভূখণ্ডে লাগাতার হামলা আইডিএফ অর্থাৎ ইসরায়েল ডিফেন্স ফোর্সের। রক্তারক্তি গাজায় যে বর্তমানে দুর্ভিক্ষের পরিস্থিতির সৃষ্টি হয়েছে সে নিয়ে কোনো সন্দেহ নেই, তবে ইসরায়েল তা মানতে নারাজ। বিগত কিছুদিন আগে রাষ্ট্রসংঘের তরফ থেকে কার্যত দাবি করা হয়েছে, বর্তমানে গাজায় সত্যি দুর্ভিক্ষের পরিস্থিতি তৈরি হয়েছে যা খুবই ভয়ানক, যা নিয়ে ইতিমধ্যেই শোরগোল আন্তর্জাতিক মহলে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দাবি, হামাসকে পুরোপুরি ধ্বংস না করা অবধি হামলা চলবে। তারই মধ্যে গাজার একটি হাসপাতালে বড়সড় হামলা চালিয়েছে নেতানিয়াহুর সেনা, যার ফলে চারজন সাংবাদিক সহ পনেরো জনের মৃত্যু বলেই জানা গিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তেত্রিশটি ড্রোনকে প্রতিহত করেছে। অন্যদিকে মস্কো স্থানীয় সময় সকাল নটা তিরিশ মিনিট থেকে দুপুর বারোটার মধ্যে প্রায় তেরোটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করা হয়েছে, যার মধ্যে বারোটি ব্রায়ান্স্ক অঞ্চলে এবং একটি কালুগা অঞ্চলে ছিল। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, গত এক সপ্তাহে ড্রোন ও গোলাবর্ষণের ফলে বাইশ জন সাধারণ মানুষের মৃত্যু হয়েছে এবং একশো পাঁচ জন আহত হয়েছে। মন্ত্রণালয় সোশ্যাল মিডিয়ায় হামলার একটি মানচিত্র প্রকাশ করে ইউক্রেনের বিরুদ্ধে হামলা বাড়ানোর অভিযোগ এনেছে। মঙ্গলবার সকাল থেকে তেল আবিবের রাস্তায় নেমেছেন হাজার হাজার মানুষ। বন্দীদের পরিবার পরিজনদের নেতৃত্বে আয়ারল্যান্ড হাইওয়ে অবরোধ করা হয়েছে। হস্টেজেস অ্যান্ড মিসিং ফ্যামিলিজ ফোরামের ডাকে তেল আবিবের সাভিডর সেন্ট্রাল স্টেশনে বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। বিক্ষোভকারীদের দাবি, যুদ্ধ বন্ধ হোক এবং বন্দীদের ফিরিয়ে আনা হোক। নাসের হাসপাতালে হামলায় যারা নিহত হয়েছেন তাদের মধ্যে রয়েছেন হোসাম আল মাসরি, রয়টার্সের চিত্র সাংবাদিক, মোহাম্মদ সালামা, আল জাজিরার চিত্র সাংবাদিক, মারিয়াম আবু দাকা, অ্যাসোসিয়েটেড প্রেসের ফ্রিল্যান্স সাংবাদিক, মুয়াজ আবু তাহা এনবিসি নেটওয়ার্কের সাংবাদিক। এর আগে চলতি মাসের দশ আগস্ট আলশিফা হাসপাতালে হামলা চালিয়ে আল জাজিরার পাঁচ সাংবাদিককে হত্যা করেছিল ইসরায়েলি সেনা। মাত্র এক সপ্তাহের মাথায় ফের সাংবাদিক হত্যায় আন্তর্জাতিক মহলে নিন্দার ঝড় উঠেছে দেদার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকবেন সময়ের সঙ্গে সত্যের পাশে। ধন্যবাদ।